يوم الدين وما هم عنها بغائبين. وما أدراك ما يوم الدين ثم ما أدراك ما يوم الدين. يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله. صدق الله العظيم. সকলে প্রাণ ভরে মহব্বতে দুরূদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وسندنا ومحبوبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
সবাই পড়ো, মহব্বতে পড়ো।
مولانا محمد وعلى آل سيدنا।
একবার আওয়াজ দেন দেখি, নারে তাকবীর। কই ভাই আওয়াজ কই? সবাই একটু জোরে আওয়াজ হবে না? নারে তাকবীর। মাশাআল্লাহ। তাকবীরের আওয়াজ যখন জোর আছে, রাসূলের শানে দরুদ শরীফেরও জোর হবে ইনশাআল্লাহ। এই জন্যে যারা আশেপাশে আছেন সবাই জমে বসুন। প্যারা রসুলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে প্রাণ ভরে ভক্তি ভরে উচ্চ আওয়াজে সবাই মিলে দরুদ শরীফ পড়ুন।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। जब बज़्म अहद में रोज़ी अजल था घर मेरो बाबे इल्लल्लाह। जब बज़्म अहद में रोज़ी अजल था घर मेरो बाबे इल्लल्लाह। ऐ तुझ पर तुझ पर तुझ पर ऐ आई बारिहो फी खान तेरा महमूद दुआए सारा जहां पी पी के शराबे इल्लल्लाह। जब बज़्म अहद में रोज़ी अजल था घर मेरो बाबे इल्लल्लाह। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना।
পানি রয়েছে তো। জি, যারা দাঁড়িয়ে আছেন আলহামদুলিল্লাহ সবাই বসুন, আর যারা চেয়ার পেয়েছেন তো আলহামদুলিল্লাহ বর্ষার সময় এই প্রচুর বৃষ্টির পরেও আলহামদুলিল্লাহ আপনারা উপস্থিত হয়েছেন, এটা একটা বিরাট আমাদের জন্য একটা বিরাট পাওনা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই বসে যান, সবাই বসে যান।
ए साज गंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए दीदार अता करना। ए नूर खुदा आकर आँखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना। ए पर्दनशी दिल के पर्दे में रहा करना, जब वक्त नज़र आए दीदार अता करना। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना মুহাম্মদ।
সবাই কলমে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত আজকে সবার স্বনামধন্য সভাপতি সাহেব, বিশেষ করে মসজিদের স্বনামধন্য ইমাম সাহেব এবং মসজিদের কমিটি সাহেবগণ, জলসা কমিটি সাহেবগণ, সামনে উপবিষ্ট জ্ঞান পিপাসু দিনদার ইমানদার আল্লাহওয়ালা বাবাজির ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রশংসা যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার সমস্ত কর্ম থেকে দূরে রেখে তার পূত পবিত্র ধর্মসভায় বসার মতো, শোনার মতো, বলার মতো যে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, সেই মহান স্রষ্টার প্রতি শুকর আদায় করি। সবাই সমস্বরে ভক্তি ভরে, প্রাণ ভরে, ভক্তি ভরে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। এটা সবাই মিলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরেই জানাই সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন, খাতামান নবিয়্যিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তানার প্রতি অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদের এই গাবতলায় আমি প্রথম নয়, বরং আমি একেবারেই পুরাতন। গাবতলার অলি গলি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এনেছেন। আপনাদের সঙ্গে আমার কলিজার সম্পর্ক, মহাব্বত, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মহাব্বত মৃত্যুর আগ পর্যন্ত যেন আমাদের ভিতরে অটুট রাখেন, সবাই বলুন আমিন। আপনারা আমাকে প্রচন্ড ভালোবাসেন, এটা আমি জানি। যখনই আপনাদের এখান থেকে দাওয়াতের কথা বলে, তখন আমি সেটাকে বিরাটভাবে চেষ্টা করি দাওয়াত নেওয়ার জন্য। যদি আমার খালি থাকে আমি চেষ্টা করি। গাবতলার মানুষদের সঙ্গে আমার একটা সম্পর্ক আছে আলহামদুলিল্লাহ। আশেপাশে কম বেশি আল্লাহ পাক আমাকে অনেকবারই এনেছেন। তারপরেও এতগুলো মানুষ আজ আমরা সমবেত হয়েছি, বিশ্ব নবী দিবস উপলক্ষে এতগুলো মানুষ সমবেত হয়েছে আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগছে। মনে রাখতে হবে, দিকে দিকে নবী দিবস পালিত হচ্ছে, তার মানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত শুনবার জন্য মানুষ লালায়িত। এই সময়টায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, তানার চরিত্র সম্পর্কে আমরা শুনবার জন্য লালায়িত। তবে এটা যেন ভাববেন না, এখানে যারা আছেন এটা যেন ভাববেন না যে আমরা নবী দিবস মানে এই যে কয়েকটা বক্তাকে আমন্ত্রণ করব আর একটা প্যান্ডেল করব আর তাহিরি বা খিচুড়ি রান্না করব, ব্যাস আমাদের নবী দিবস পালন হয়ে গেছে। এটা উদ্দেশ্য মাকসুদ যদি এটা হয় তাহলে ভুল হবে। মাকসুদ থাকবে এটাই, উদ্দেশ্য থাকবে এটাই, নবিয়ানা আখলাক আর নবিয়ানা চরিত্র আমার জীবনে আমি বাস্তবায়ন করব। এই যদি মাকসুদ থাকে তাহলে আমরা সফল কাম হব, আর নইলে আমরা এই যে অনুষ্ঠান আলহামদুলিল্লাহ যত যুবক ভাইরা আছি আমরা উপস্থিত হয়েছে, আগে জানতে হবে। শোনেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলী নিজের বাড়িতে প্রতি বছর এরকম আয়োজন করতেন, মানুষদেরকে আমন্ত্রণ করতেন, তাদেরকে রসুলের সিরাত শোনাবার শোনাবার জন্য, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলো মানুষের জীবনে যাতে পৌঁছে যায় তার জন্য তিনি ইন্তজাম করতেন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এত মহাব্বত, এত ভালোবাসা দেখিয়েছেন, স্বপ্ন যোগে রাসূলের দিদার নসিব হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলী বলেন, আমি গভীর রাতে ঘুমিয়ে পড়েছি, এমন সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি স্বপ্নে দেখলাম। স্বপ্ন যোগে যখন রসুলকে দেখেছি, আমার তরফ থেকে আল্লাহ রসুলের কাছে আমি কিছু হাদিয়া চাইলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি অলিউল্লাহ বলছি, আমাকে কিছু হাদিয়া দেন, কিছু তোহফা দেন। আল্লাহ রসুল বললেন, অলিউল্লাহ তোমাকে কি তোহফা দেব? দাড়ির চুলটা খিলাল করলেন, দুটো দাড়ির চুল মোবারক হাতে। আল্লাহ রসুল বললেন, অলিউল্লাহ আমি তোমার জন্য এই দুটো দাড়ির চুল দিয়ে দিলাম। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলী বলছেন, আমি ঘুম ভেঙে দেখলাম ওই রাত্রে রসুলের দিদার হলো, আর ঘুম ভেঙে দেখি স্বপ্নে যে দুটো দাড়ির চুল রসুল দিয়েছিলেন, আমি স্বপ্নে যোগে দেখছি, সব ঘুম ভেঙে দেখছি সেই দুটো দাড়ির চুল আমার হাতে রয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাই, রসুলের প্রতি মহাব্বত, এই মহাব্বত ভালোবাসা কিঞ্চিত পরিমাণ থাকলে হবে না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে বলছেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার হাবিবের ইত্তেবা করো, আমার হাবিবের ভালোবাসো, আমার হাবিবের ভালোবাসা যদি তোমরা আমার হাবিবের ভালোবাসতে পারো, আমার ভালোবাসা পেয়ে যাবে, আর আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজ আমরা এখানে যারা আছি, চারিদিকে দেখছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কটূক্তি করার চক্রান্ত করছে। আপনারা দেখেছেন কোরআন শরীফকে পুড়িয়ে দেওয়ার বিরাট তারা পাঁয়তারা করেছে এবং পুড়িয়েছে। এমন কি জানেন, যে মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি এইরকম একটা মুহূর্তে ফিলিস্তিনের মুসলমানদের উপরে জুলুম চলছে, ইসরায়েলি হানা চলছে, তারা জোর করে জোর জবরদস্তি করে আপনার ফিলিস্তিনের মানুষদের উপরে আক্রমণ করছে, যখন তখন হানা দিয়ে মাসুম শিশু বাচ্চাগুলোকে পর্যন্ত শহীদ করে দিচ্ছে।
যে জেরুজালেমে আপনারা জানেন বাইতুল মুকাদ্দাস, কোরআন শরীফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। যে মসজিদের কথা আল্লাহ কোরআন পাকে বললেন, রাসূল মিরাজ করলেন, আপনার জেরুজালেম বাইতুল মুকাদ্দাস গেলেন। এই বাইতুল মুকাদ্দাস যেটা আমাদের প্রথম কেবলা ছিল, প্রথম কাবা বাইতুল মুকাদ্দাস জেরুজালেম, সেই মসজিদটা পর্যন্ত ইহুদিদের দখলে ছিল। ফিলিস্তিনের মুসলমানদেরকে তারা ধরে ধরে জেলখানায় বন্দী করে রাখলো, উলঙ্গ অবস্থায় তাদেরকে রাখা হলো, পিছনে হাত বেঁধে তাদের উপরে জুলুম অত্যাচার চালাতে শুরু করলো। ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের ভিতর তো ঘোষণাই করেই দিয়েছেন ইহুদিদের সম্পর্কে, নাসারাদের সম্পর্কে আল্লাহ বলেছেন ইসলামের সবথেকে বড় দুশমন ইহুদি আর নাসারা। কারা ভাই? ইহুদি আর নাসারা ইসলামের চরম দুশমন। আজ এইরকম একটা সন্ধিক্ষণে আমরা উপস্থিত হয়ে আমি শুধু বোঝাতে চাই, সমাজে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলো আমরা আমাদের জীবন থেকে সরিয়ে দিয়ে ইহুদি আর নাসারাদের কালচার আর আদর্শগুলো আমরা বরণ করে নিয়েছি। সবথেকে বড় দুর্ভাগ্য। একটু টাকা হয়েছে, ছেলের জন্মদিন পালন করছে, ঠিক কিনা ভাই? বৈশাখ মাসে পিকনিকে যাচ্ছি, এই আসছে জানুয়ারি পিকনিকে যাচ্ছি। কারা তৈরি করলে একবার ভাবেনি? মুসলমানের সন্তান আজ থেকে একটু শোনেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র আমাদের জীবন থেকে আমরা সরিয়ে দিয়েছি বলে আজ সর্ব জায়গায় আমরা লজ্জিত, অপমানিত, অপদস্থ হচ্ছি। আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলছেন তোমাদের জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সেই আদর্শ আমরা পরিত্যাগ করেছি, যে আদর্শের বিনিময়ে একজন প্রকৃত মানুষ হওয়া যায়, যে আদর্শ নিজের জীবনে ধারণ করলে একটা প্রকৃত মানুষ হয়ে মানুষের সামনে দাঁড়ানো যায়, সেই আদর্শ আমাদের জীবন থেকে সরিয়ে ফেলেছি। এজন্যে আজ গাবতলার মসজিদ কেন্দ্রিক কমিটি ভাইগণ তানারা এই সুন্দর ইন্তজাম করেছেন নবিয়ানা জলসা।
সিরাতুন নবী বলি আর মিলাদুন নবী বলি, আলহামদুলিল্লাহ আজ কায়েম করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন রসুলের পুঙ্খানুপুঙ্খানু আদর্শ চরিত্র, তানার সুন্নাহগুলো আল্লাহ পাক যেন আমাদের জীবনে ধারণ করার তৌফিক আমাদের নসিবে কবুল করেন। সবাই বলুন আমিন। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বড় আমরা এমন একটি সময় এসেছি যে সময়টা ইমানটা টলমল টলমল করছে। হাদিস পাকের ভিতরে এসেছে যে মানুষ আচ্ছা আচ্ছা মায়েদের বসার একটা সুন্দর ব্যবস্থাপনা হয়েছে, সেখানে কিছু আমাদের পুরুষ ভাইরা মনে হয় জায়গা নিচ্ছেন। কমিটি ভাইরা বারবার নিষেধ করছেন যে ওখানে শুধুমাত্র মহিলাদের জন্য, মায়েদের জন্য সুন্দর ব্যবস্থাপনা রয়েছে, ওখানে আমরা কোনো ছেলেরা ওইখানটায় যাব না ইনশাআল্লাহ। আসুন, আমি আপনাদের কাছে বলছিলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলো আমাদের জীবনে ধারণ করব। রসুল যে সময় এসেছিলেন আগে জানতে হবে সেই সময়টার নাম কি। সেই সময়টার নাম আইয়ামে জাহিলিয়াতের যুগ, বর্বরতার যুগ। আমি একটা গজলের ভিতর রেখেছিলাম, আল্লাহ রসুল এসেছিলেন কিভাবে, মামিনা স্বপ্ন দেখছে। আল্লাহ আপনাদের কষ্ট হচ্ছে নাকি? একটু তকবীর জোরে দেন দেখি ইনশাআল্লাহ। আমি শোনাবো, আজ অনেকেই কিছু লিখে দিয়েছেন এই গজলটা বলেন, আমি শোনাবো ইনশাআল্লাহ। তো একটু তকবীর জোরে দিলে শোনাবো। না রে তাকবীর। আমার একটা ভাই লিখে দিয়েছেন এই সে কাবার মেহমান। আমি তো জীবনে কত গজল লিখেছি তার ঠিক নাই, আর আপনাদের পাশেই তো আমি পড়াশোনা করতাম আলহামদুলিল্লাহ। এই এলাকা তো আমার জন্য একবার নতুন নয়, পুরাতন। আমার ওস্তাদরাই শিখিয়েছিলেন। আহা, সে কথা আর আপনাদের কাছে কি বলবো, মানে ওস্তাদগণ তারা ঘুমাতেন না যেন। একটা ছেলেকে তৈরি করতে গেলে যে একটা ওস্তাদের কি ভূমিকা থাকে, মানে এনি টাইম যখন তখন কেরাত সুন্দর করে দেওয়া, একটা নাচ সুন্দর করে পড়ানো এবং কেতাবের দিক দিয়ে সুন্দর করে বোঝানো, সর্বদাই ডেকে ডেকে এগুলো করাতেন। আর যদিও আমার কিছু কিছু ওস্তাদ হুজুর তানার জয়ীফ হয়ে গেছেন, আর আপনাদের পাশেই শুয়ে রয়েছেন আমার প্রাণ প্রিয় ওস্তাদ হুজুর। আমি যখনই দোয়া করি তানার জন্য দোয়া করি, আল্লাহ আমার ওস্তাদ হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তুমি তানার কবরটাকে নূরে ভরপুর করে দাও, সবাই বলো না আমিন। আমি তানার জন্য দোয়া করি। তিনি এমনই ছিলেন যে আমাদের এখানে আমরা ফুরফুরা সিলসিলার কিছু মানুষ আছি, তবলিগের কিছু মানুষ আছি, কিন্তু হাফেজ সাহেব হুজুর এইগুলোকে ইভাইট আপনার এই তবলিগ আর ফুরফুরার ভিতরে যখন কোনো দ্বন্দ্ব হতো হুজুর এগুলো বরদাস্ত করতেন না। বরং আমি চাঁদপুরে একটা জলসায় গেছি, শোনেন, চাঁদপুরে একটা জলসায় হুজুরও আছেন আমিও আছি। এমন সময় হাফেজ সাহেব হুজুর আমাকে বলছেন যে মুজাফফর তুমি বক্তব্য রাখো, আমি একটু ঘুরে আসছি, একটা সমস্যা হয়েছে। কি সমস্যা? না, দুটো যুবকের ভিতরে সমস্যা হলো, মারপিট হওয়ার সম্মুখীন। সমস্যাটা মানে এ বলছে এ হচ্ছে ফুরফুরা আর হচ্ছে তবলিগ। তো তবলিগ আর ফুরফুরার ভিতরে বিরাট ঝামেলা, বিরাট দ্বন্দ্ব। তখন হুজুর কি উত্তরটা দিলেন আর তাদের মীমাংসাটা কি করলেন দেখেন। আল্লাহ তাআলার কবরটা যেন নূরে ভরপুর করে দেন, সবাই বলুন আমিন। তো তিনি বললেন, তুমি ফুরফুরার? বলছে হ্যাঁ। তো তোমার মুখে দাড়ি কই, তোমার টুপি কই, তোমার সেই পাঞ্জাবি কই? দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তো মুখে দাড়ি রেখেছিলেন, মাথায় টুপি রেখেছিলেন, বড় জুব্বা পরেছেন, তা তোমার ভিতরে তো নাই, তাহলে তুমি ফুরফুরা না, আর তুমি তবলিগের। তা তুমি যদি তবলিগেরই থাকো তাহলে তোমার ভিতরে নবী আর না সুন্নাহ কোথায়? তোমার ভিতরে তো কোনো সুন্নাহ পাওয়া যাচ্ছে না, অতএব তুমিও তবলিগ না রে ফুরফুরাও না, দুটোই দ্বন্দ্বকারী। এরও একটা চট দিলেন, ওরও একটা চট দিলেন। তোরা কি ফুরফুরার বুঝিস আর তুই কি তবলিগ বুঝিস? এরা বুঝতে পারেননি ভাই? তাহলে আজ বলুন, আজ হুজুর যেভাবে মীমাংসাটা করেছেন, আজ আমাদের ভিতরে অনেকে ফাসাদ তৈরি করি, বিভিন্ন রকম কিছু দিয়ে ফাসাদ তৈরি করি, আলহামদুলিল্লাহ সেগুলো বড় বড় ওলামায়ে কেরামগণ তারা সব মিটিয়ে দিয়ে গেছেন। আমাদের ভিতরে কিছু খুচরো আছে, তারা এইগুলো নিয়ে মাতামাতি করে। এখন আর সে মাতামাতির আর দিন নেই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো হুজুরের জীবদ্দশা আমি নিজ চোখে দেখেছি, আলহামদুলিল্লাহ, বিশ্বাস করুন। তো তানাকে নিয়েও আমার কিছু ভাই বললেন একটা গজল বলতে, আমি শেষের দিকে ইনশাল্লাহ চেষ্টা করব। তবে একবার তাকবীর দিয়ে দেখি আপনাদের আওয়াজটা কেমন আছে। না রে তাকবীর। আমার যুবক ভাইরা আসেনি কেন বলেন? সব কি ওই বাজারে দিয়ে আজকে যেন একটু বাজার খুব জোর বইয়েছে। যুবক ভাইরা কোথায় গেল? আপনাদেরই তো দরকার। আমরা সব ইহুদিদের কালচার গুলো নিচ্ছি। আমি রসুলের কথা বলছি মানেই বড় দুঃখের কথা বলছি ভাই। দূর থেকে একটা বাঘিনী লক্ষ্য করছে আমি ছাগল ছানা খাবো। বাঘিনী মানে মহিলা বাঘ, ছাগল ছানা খাবে। তো রাখাল নিয়ে গেছে কুড়িটা ছাগল মাঠে। তো রাখাল কুড়িটা ছাগল যখন মাঠে নিয়ে গেছে, তখন একটা দূর থেকে বাঘিনী লক্ষ্য করছে ছাগল ছানা খাবো। তো ছাগলের পালে এসে পড়লো। যেই ছাগলকে ধরলো, রাখালের হাতে ছিল বড় লাঠি, লাঠি দিয়ে পেটাই করতে শুরু করলো। যখন পেটাই করছে, বাঘিনীর পেটে ছিল একটা বাচ্চা, প্রসব ঘটে গেল। তখন বাঘ তো নিয়ে গেল মুখে একটা, দিয়ে গেল একটা, মানে এক বাঘের বাচ্চা হলো, আর ধরলোটা কি ভাই? ছাগলের বাচ্চা। ও যখন নিয়ে চলে গেছে, রাখাল ভাবছে যাক আর অসুবিধে নেই, কুড়িটা ছাগল ছানার ভিতরে উনিশটা ছাগলের বাচ্চা আর একটা বাঘের বাচ্চা, কোনো অসুবিধা নাই। সেই কুড়িটা পূর্ণ হয়ে গেছে। রাজার আমার চাকরি বয়কট করবে না, আমি থেকেই যাব, অসুবিধা নাই। প্রতিদিন ছাগলগুলোকে মাঠে নিয়ে যায় আর ওই বাঘটাকেও নিয়ে যায়। এখন ছাগলের দুধ খাইয়ে খাইয়ে বাঘটাকে বড় করে তুলেছে। আস্তে আস্তে বাঘ বড় হয়েছে, কিন্তু মিশেছে কার সাথে ভাই?
ছাগলের সাথে ছাগলের পালে ও থাকে, ওই দুধ খায়, খেতে খেতে ছাগল যেমন বলে বে, এ বাঘও তেমন বলে বে। আচ্ছা আপনারা বলুন, ছাগলের ডাক আর বাঘের ডাক এক না আলাদা ভাই? আলাদা। কিন্তু ছাগলের পালে মিশে মিশে বল হয়েছে বে। দূর থেকে একটা বাঘ লক্ষ্য করছে, আরে আমার জাত ভাই ছাগলের পালে কেন, ওকে বাঁচাতেই হবে। তাই বাঁচানোর লক্ষ্যে ছুটে এসে নিজের জাত ভাইকে যেই ধরলো, ছাগলের মতো ব্যা করে উঠেছে। তখন দুঃখ ভরে বলছে, জাত ভাই তুই বল হারিয়ে ফেললি, নদীর তীরে নিয়ে গিয়ে মুখ দেখায়, তোর মুখ যেমন আমার মুখটা তেমন, ছাগলের মতো ব্যবা করছিস কেন? বল ফিরে আসছে না।